আজের আমি ভিডিওটি করব ধনতেরাসের দিন। আজ এটা খুব শুভ দিন বা ধনতেরাস বা ধনত্রয়োদশী। তো আজকের আমি যে ভিডিওটি করব কোনো টিপস বা টোটকার ওপর করব না। আজের ভিডিও করব আমাদের ধনভাবপতি বা ধনভাবের ওপর। ধনভাবপতি যদি অষ্টমে বসে থাকে কারোর, তাহলে কি হতে পারে, এটার উপর ভিডিওটাই করব। ধনভাবপতি বা দ্বিতীয় ভাবপতি, লগ্নের দ্বিতীয় ভাব, লগ্ন থেকে অ্যান্টি ক্লক ওয়াইজ ঘুরলেই দ্বিতীয় ভাব আসে। তো দ্বিতীয় 2 নম্বর ঘরটা সেটা হচ্ছে দ্বিতীয় ভাব। এটার থেকে আমাদের ধনভাব বা সঞ্চয় ভাব, এটাতে আমাদের আর্থিক অবস্থা কেমন থাকবে এটা বিচার হয়। তো অনেকে ক্লায়েন্টদের বলে ভয় দেখায় বা জাতক জাতিকাদের ভয় দেখায় যে ধনভাবপতি বা দ্বিতীয় ভাবপতি যদি অষ্টমে বসে থাকে, 8th হাউসে বসে থাকে, তাহলে তার টাকার জায়গাটা ভালো হবে না। এটা একদম সম্পূর্ণ ভুল কথা। যে কোনো ভাব শক্তিশালী হয় দুটো ভাবে, এটা জেনে রাখুন। একটা হচ্ছে সেইভাবে সেই ভাবপতি বসে থাকে, মানে সক্ষেত্রী বসে থাকে, অর্থাৎ ধনভাবে যদি ধনভাবপতি বা দ্বিতীয়ভাবে যদি দ্বিতীয় ভাবপতি বসে থাকে সেটা শক্তিশালী হয়। এবং সেইভাবে যদি সেই ভাবপতি দৃষ্টি দেয় তাহলে সেই ভাবটা শুভ হয়ে যায়। তাহলে যদি ধনভাবপতি বা ধনভাবের মানে যেটাকে বলে হচ্ছে দ্বিতীয় ভাবপতি, সেটা যদি অষ্টমে কারোর বসে থাকে তাহলে তার তির্যক দৃষ্টি বা সপ্তম দৃষ্টি ধনভাবে পড়বে বা দ্বিতীয়ভাবে পড়বে। গ্রহদের অনেকগুলো করে দৃষ্টি থাকে বিভিন্ন গ্রহের, কিছু গ্রহের একটাও দৃষ্টি থাকে, কেতুর কোনো দৃষ্টি নেই, কেতুকে অন্ধ বলে ধরা হয়। তো গ্রহদের যে কটা দৃষ্টি থাকে তার মধ্যে সপ্তম দৃষ্টি হচ্ছে সব থেকে পাওয়ারফুল দৃষ্টি, সব থেকে শক্তিশালী দৃষ্টি, তির্যকভাবে দেখে। তো সেই দৃষ্টিটি অষ্টমভাবে যখন বসে থাকবে দ্বিতীয় ভাবপতি, তখন তার সমসপ্তমে অর্থাৎ দ্বিতীয় ভাবে দৃষ্টি থাকবে, তাহলে সেটা ভালো হয়ে গেল। হতে পারে জাতকের হঠাৎ কোনো শরীর খারাপের জন্য টাকা পয়সা খরচা হতে পারে, বা ফ্যামিলির কোনো শরীর খারাপের জন্য কারোর টাকা পয়সা খরচা হতে পারে, এটা হতে পারে। এছাড়া কোনো বিরাট কিছু খরচা হবে না জাতকের। উল্টে যতদিন যাবে ধনভাব বৃদ্ধি পাবে, আর্থিক অবস্থা বৃদ্ধি পাবে, মিলিয়ে নেবেন। আর ফাটকা রোজগার জাতকের প্রচুর হবে, সারা জীবন ধরে ফাটকা রোজগার হবে। আর একটা হয় যদি সার্বিকভাবে দ্বিতীয় ভাবপতি অর্থাৎ শুক্র, অর্থাৎ কালপুরুষ কুণ্ডলীর দ্বিতীয় ভাব হচ্ছে বৃষ রাশি, তার অধিপতি হচ্ছে শুক্র, সেটা যদি বৃশ্চিক রাশিতে কারোর বসে থাকে, অনেকে বলবে খুব খারাপ এটা, কিন্তু বৃশ্চিক রাশিতে শুক্র বহু লোকের আমি দেখেছি প্রচুর টাকা পয়সা রোজগার করেছে, প্রচুর ধনী হয়েছে, এবং আমাদের অ্যাস্ট্রোলজির লাইনেও আছে, আমাদের অ্যাস্ট্রোলজির প্রফেশনেও আছে, বহু প্রফেশনে দেখেছি, বহু কর্মক্ষেত্র কর্মের সাথে যুক্ত, ব্যবসার সাথে যুক্ত, বিশেষ করে ব্যবসার সাথে যুক্ত, তারা তাদের বৃশ্চিক রাশিতে শুক্র বসে আছে, প্রচুর ধনী হয়েছেন। ধনভাবপতি দ্বিতীয় অষ্টমে বসে আছে, দ্বিতীয় ভাবপতি অষ্টমে, প্রচুর ধনী হয়েছেন। তাদের প্রথমে হয়তো একটু স্ট্রাগল করতে হতে পারে, কিন্তু পরবর্তীকালে তাদের প্রচুর রোজগার হবে এবং আর্থিক জায়গা প্রচণ্ড স্ট্রং হয়ে যাবে আস্তে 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 আস্তে। এবং তাদের বিশেষ করে ব্যবসায় তাদের উন্নতি হবে, তাদের ইনটিউশন পাওয়ার বা দূরদৃষ্টি অতিরিক্ত বেশি থাকবে, যার জন্য তারা ব্যবসায়িক ক্যালকুলেশন বা কোন ক্ষেত্রে ইনভেস্ট করলে কত ভালো রোজগার হতে পারে সেটা তারা খুব ভালো করে করতে পারবেন। তো দ্বিতীয় ভাবপতি যদি অষ্টমে বসে থাকে, যদি কেউ ভয় দেখায় তাহলে সেটাতে ভয় পাবেন না। আপনারা নিঃসন্দেহে যদি বিজনেস করেন করতে পারেন, চাকরি ক্ষেত্রেও ভয় পাবেন না, আপনারা অর্থ সঞ্চয় করতে পারবেন, কোনো অসুবিধের কিছু হবে না আশা করি। তা অন্যান্য গ্রহের পজিশন অবশ্যই বিচার্য আছে, কর্মভাবপতি অবশ্যই দেখা উচিত। এছাড়াও যদি দ্বিতীয় ভাবপতি অষ্টমে বসে থাকে তার ফাটকা রোজগার প্রচুর হয়, লটারি বা শেয়ার মার্কেটে তারা টাকা একাধিকবার পাবেন, প্রচুর টাকা পেতে পারেন। এবং তার সাথে জাতকের মানে যাদের দ্বিতীয় ভাবপতি অষ্টমে বসে আছে অথবা শুক্র অষ্টমে বসে গেছে, শুক্র বৃশ্চিক রাশিতে বসে গেছে, তারা কিন্তু অর্থ প্রচুর রোজগার করতে, অর্থ আর্থিক জায়গা যতদিন যাবে বৃদ্ধি পাবে এবং তারা ফাটকা রোজগার করতে পারেন, ব্যবসায় তাদের উন্নতি হবে এবং তারা কিন্তু মানে যাকে বলে লটারি এবং শেয়ার মার্কেটে প্রচুর টাকা রোজগার করতে পারবেন। তাদের এর সাথে সাথে তাদের দ্বিতীয় ভাবপতি অষ্টমে বসে থাকার এই কানেকশনের সাথে সাথে তাদের বুধ এবং রাহুর জায়গা ভালো থাকতে হবে, তবেই তারা লটারি এবং শেয়ার মার্কেট থেকে প্রচুর টাকা রোজগার করতে পারবেন, তারা শেয়ার মার্কেটে কেরিয়ার করতে পারবেন। ঠিক আছে, তো আজের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম। তা কাজেই ধনভাবপতি যদি অষ্টমে বসে থাকে জাতকের ফাটকা রোজগার প্রচুর হবে, হঠাৎ আয় প্রচুর হবে এবং জাতকের ব্যবসা করলে জাতকের উন্নতি হবে। আজকের এটি আমি ভিডিওটি করলাম, আশা করি আজকেই আমি চেষ্টা করবো ভিডিওটি রিলিজ করে আপনাদের কাছে পৌঁছে দেওয়া, নাহলে কালকের পেয়ে যাবেন। সবাইকে ধনতেরাস বা ধনত্রয়োদশীর শুভেচ্ছা। ভালো করে জীবন আপনাদের সবার সুখ সৌভাগ্য সমৃদ্ধিতে জীবনটা ভরে উঠুক। আর যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যাদের সমস্যা চলছে বা সঠিকভাবে জন্মকুণ্ডলী বিচার করে, হস্তরেখা বিচার করে সঠিক পথ নির্দেশ পেতে চান তারা যোগাযোগ করতে পারেন। অনলাইনে বা অফলাইনে কনসালটেশন দেওয়া হয়। ডেসক্রিপশান বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। আর যারা যারা অ্যাস্ট্রোলজি, হস্তরেখা, সংখ্যাতত্ত্ব, বাস্তু এগুলো শিখতে চাইছেন, কেরিয়ার করতে চাইছেন, অ্যাস্ট্রোলজার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছেন, সঠিকভাবে শিখতে চাইছেন, তারাও যোগাযোগ করতে পারেন। অনলাইনে কোর্স, বিভিন্ন কোর্স করানো হয়, তারাও যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার পেয়ে যাবেন। আজের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।